বাবার কোনো বিগ্রহ দেখা যায় না, নিরাকার স্বয়ম্ভু পাতাল ফুটা। এখানে কোনো বিগ্রহ, কোনো মূর্তি দেখা যায় না। ভিতরে জল আছে, জলেই পুজো হয়, জড়যন্ত্র প্রকাশিত।
লাল কাঁকড়া। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেকেই সুস্থ আছো আর সাবধানে আছো। তো এই ব্লগটা আবার তো পরবর্তী ব্লগ তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আজকে সারা রাত্রিটা কি করব দীঘায়, তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা তো পরপর ব্লগ পাবেই, ঠিক আছে? তো এই মাত্র তো একটু আগে তো স্নান করতে গিয়েছিলাম সমুদ্রে, এত ভালোভাবে মজা করেছি কি বলবো, তোমরা তো সব কিছুই দেখলে। তো চলো এখন এরপর যাব লাঞ্চ করতে। তো লাঞ্চ করে ভাবছি যে আর হোটেলে আসবো না, তো সেই জন্য একেবারে রেডি হয়ে নিয়েছি। তো রেডি হয়ে যাব সাইট সিনে। 3 বছর আগে আমরা তো এসেছিলাম তো দীঘাতে, তো এই হোটেলেই ছিলাম। তারপর এমনি আদার্স তো অনেক সাইট সিন আমরা করেছিলাম। এই বছরে আর সেই রকম ঘুরবো না, ইচ্ছা আছে একটু তাড়াতাড়ি চলে আসবো, এসে একটু সমুদ্রের পাড়ে বসবো, ঠিক আছে? তো চলো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর এনজয় করো। এই তো লিতশ্রী এখানে সবাই আসছে, ওখানে মাসি, দাদা, মা। এখন যাচ্ছি গোপাল ভাঁড়ের রান্নাঘর, ওখানে একটা রেস্টুরেন্ট আছে, তো ওখানে যাচ্ছি। চলো যাওয়া যাক। তো এইদিকে সকলে বসে আছি আর খুব মজা করছি। তো অর্ডার তো দেওয়া হয়ে গেছে খাবার। তো চলো আজকে আমরা লাঞ্চে নিয়েছি সবজি থালি। তো আর আমি যেদিকটা বসেছিলাম ভীষণ রোদ্দুর লাগছিল, তো সেই জন্য তোমাদের সঙ্গে একটু কথা বলছিলাম। তো চলো এদিকে আমাদের লাঞ্চগুলো এসে যায়, তবে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে সবাই একটা টেবিলের মধ্যেই বসেছি। এই তো আমাদের লাঞ্চ এসে গেছে। তো লাঞ্চের মধ্যে আজকে কী কী আছে অবভিয়াসলি তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমেই দিয়েছে ভাত, তার সঙ্গে স্যালাড দিয়েছে, তারপরে ঝুরি আলু ভাজা, তারপরে চিপস মানে ব্যাট চিপস ভাজা, আর তার সঙ্গে আরও তরকারি আছে। তার মধ্যে যেমন তরকারির মধ্যে ছিল হচ্ছে ডাল ছিল, আর তারপরে ছিল ফুলকপি আলুর একটা খুব সুন্দর তরকারি, আর তার সঙ্গে আবার মুগের ডাল, বিভিন্ন ধরনের ভ্যারাইটিস ডাল দিয়ে খুব সুন্দর একটা মুড়ি ঘন্ট করেছিল, অসাধারণ খেতে ছিল। আর তার সঙ্গে চাটনি। তো এই সমস্তগুলোই আজকে লাঞ্চে আমাদের ছিল, কারণ আমরা বিকালবেলা যাব হচ্ছে ঈশ্বর মন্দির, তো সেই কারণেই আর কি আমরা নিরামিষ থালিটাই নিলাম তো দুপুরের জন্য। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, করেই বেরোবো।
তো আমরা এখন দাঁড়িয়ে আছি এই গোপাল ভাঁড়ের রান্নাঘরের সামনে। তো এখানেই আমাদের আসবে মানে কাকু আসবে, যেই কাকুর সঙ্গে আমরা স্টেশন থেকে এসেছি, তো সেই কাকু আমাদেরকে কিছু কিছু সাইট সিন এখানে করাবে 5-6টার মতো। তো এখন ওই ঘড়ির কাঁটায় বাজে, ঘড়ির কটা বাজে এখন?
3:05।
3:05। তো এই সময় আমরা যাবো এখন সাইট সিনে। তো চলো তোমরাও দেখতে পাবে। এখানে সবাই এখন দাঁড়িয়ে আছি, তো আসছে টোটো নিয়ে কাকু আসছে, আসলেই চলে যাব। এখানে সব লাইন দিয়ে দেখো সব হোটেল, এটা যেমন রোজানা, আরে প্রচুর হোটেল আছে বিভিন্ন। তো আমরা একেবারে যেই হোটেলটাতে আছি সেটা তো ওখানে আছে বিপাশা গেস্ট হাউস, তো খুব ভালো হোটেলটা। তো ওখানে আমরা প্রত্যেক বছর আসি, একেবারে সমুদ্রের কাছাকাছি। আবার আমাদের ব্যালকনি থেকে আবার তো সমুদ্রও দেখা যাচ্ছে, তো এই জন্যই নেওয়া। আর তার সঙ্গে আবার গোপাল ভাঁড়ের রান্নাঘর, আর এখানে সমস্ত সাইট সিনগুলো আছে। তো এখানে আমি আর ছোটো মাসি এখন দাঁড়িয়ে আছি। তো অটো টোটোকে বলা হলো, টোটো বলছে এখন আসতে পারবে না, তো সেই জন্য আমরা ভাবছি দাদাই আর পাপা গেছে ওইদিকে টোটো একটা খুঁজতে। তো যদি পেয়ে যায় তো সাইট সিনগুলো ঘোরাই হয়ে গেল, আর যদি না পায় তো পাশেই আছে ঢেউসাগর, অমরাবতী পার্ক, ওইগুলো ভাবছি পায়ে হেঁটেই ঘুরে নেবো। তো এই আর কি, এটাই আপাতত প্ল্যান আছে। তো আর কি কি হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। চলো মাও আসছে, এই তো। চলো একটু সামনে দিকে একটু ঘুরেই আসি। আর এখানে সমস্ত ভাতের আরে সব হোটেল, এখানে হোটেলগুলো আসে পাশাপাশি।
তো একটা টোটো নিয়েই চলে যাচ্ছি। প্রথমেই যাবো হচ্ছে তালসারি বিচ। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই। তো অনেক কষ্ট করে তো এই টোটোটাতে উঠলাম। তো সকলে চলো, ঋতশ্রী তো মা আর মাসি মাঝখানে বসেছে, এদিকে আমি আর বনু, আর সামনে বসেছে দাদাই আর পাপা। তো চলো এরপর আমরা চলে যাচ্ছি সাইট সিনে, তো তোমাদেরকেও নিয়ে যাই চলো। সাইট সিনের ফার্স্টেই ছিল আমাদের কাজু বাদামের বাগান ঘোরা, কিন্তু আর গেলাম না, কারণ এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে, কারণ এখানে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে, আর এখন তো গাছে সেরকম বাদাম নেই, সেই জন্য আমরা আর দাঁড়ালাম না। বাদাম পাওয়া যাবে বলছে মার্চ এপ্রিল মাস করে কাজু বাদাম গাছে থাকবে, তো সেই জন্য আমরা চলে যাচ্ছি। এখন পাওয়া যাবে না যেহেতু অফ সিজন, তো এই সময়টা নাকি দীঘাতে অফ সিজন, তো মার্চ এপ্রিল মাস করেই হচ্ছে, এই ডিসেম্বরের পর থেকে মানে সিজন মাস। তো চলো এরপর আস্তে আস্তে যাচ্ছি, আর ব্যাকগ্রাউন্ডে দেখো ঝাউ বাগান, কি ভালো লাগছে।
এখন তো আমরা উড়িষ্যা বর্ডারের মধ্যে চলে এসেছি, আর সামনের দিকে দেখাচ্ছে উদয়পুর সি বিচ, কিন্তু আজকে তো আমাদের সাইট সিনের মধ্যে উদয়পুর সি বিচ নেই। তো ফার্স্টে আছে তালসারি বিচ, তারপরে চন্দনেশ্বর মন্দির, তারপরে রাধাকৃষ্ণের মন্দির, তারপরে আরও একটা মন্দির দেখেই হোটেলে যাব। তো চলো, এখন তো ঘড়িতে মনে হয় বাজে 3:30-এর মতো, তো তাড়াতাড়ি তালসারি বিচ যেতে গেলে তো এই রাস্তাটার ওপর দিয়েই যেতে হয়। তো খুব সুন্দর লাগে এই রাস্তাটার মধ্যে দিয়ে যখন যাওয়া হয় না, খুব দারুণ লাগে, কারণ লাল মাটির ওপর সমস্ত গাছপালা, তারপরে আবার পান বরজ, তো খুব ভালো লাগে। তোমরাও অবশ্যই দেখতেই পাচ্ছ। আর তার সঙ্গে আবার ফণি মনসার গাছ, আর এই সমস্ত কিছু রাস্তার ওপরে থাকে, খুব সুন্দর লাগে। তো তোমরা কারা কারা তালসারি বিচে গেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো চলো, সামনের দিকে যতই এগোচ্ছি ততই যেন দারুণ লাগছে। আর এখন যেহেতু সূর্য অস্ত যাচ্ছে তো আরও ভালো লাগছে বিকালবেলার টাইমটাতে, খুব সুন্দর লাইটিংটাও খুব ভালো আসছে। তো চলো আবার সামনের দিকে আরও এগিয়ে যাচ্ছি। এদিকে তো বেলা করেই একটু খাওয়া দাওয়া হয়েছে দুপুরের লাঞ্চটা, আর মায়ের কিন্তু ওইদিকে ঘুম ধরে যাচ্ছে, তো টোটোতে বসেই মায়ের ঘুম পেয়ে যাচ্ছে। এদিকে বনুও ঘুমিয়ে পড়েছে, এদিকে ঋতশ্রীও ঘুমিয়ে পড়েছে, সকলেই ঘুমিয়ে পড়েছে। আর যেহেতু একটু বিকালবেলা এখন হয়ে গেছে, সেই জন্য আরোই সকলের ঘুম পাচ্ছে। তো কারণ আমরা তো পরশু দিন পর্যন্তই থাকবো আর দুদিনের জন্য, তো তার আগেই ভাবছি সাইট সিনগুলো ঘুরে নিতেই হবে। এখানে দেখো একটা বাচ্চা মেয়ে আমাকে, আমি ভিডিও বানাচ্ছি বলে আমাকে টাটা দিচ্ছে, সেজন্য আমিও একটু টাটা দিয়ে দিলাম, খুব ভালো লাগলো।
এসেছি তালসারি, তো চলো তোমাদেরকেও দেখাই। তো আমরা এখানে অনেকবারই আসা হয়েছে, ছোটোবেলায় এসেছিলাম, সেরকমভাবে আর আসা হয়নি, মানে তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি।
তালসারিতে বেশিরভাগ মানুষ আসে কিন্তু লাল কাঁকড়া দেখার জন্য, তো আমরা তো ওই পারে আর যাব না, তো সেই জন্য দেখছি যদি এই পারেই যদি লাল কাঁকড়া দেখা পাওয়া যায় তোমাদের সাথেও তো শেয়ার করব। আর খুব ভালো লাগে এখানটা, একটু শান্ত নিস্তব্ধ, তাই সেই জন্যই কিন্তু এইখানে আসা। আর এখানে দেখো নৌকাগুলো সারি সারিবদ্ধভাবে কিন্তু নোঙর করা আছে, খুব সুন্দর লাগে। তো চলো,
পুরো গোটাটা নিয়ে খুব সুন্দর। ওইদিকে ঝাউ গাছ, আর তার পাশেই হচ্ছে এইরকম একটা শান্ত, তোমরা অবশ্যই আসতেই পারো এখানে, খুব ভালো লাগবে। ওই পাড়টা নিয়ে যেতে পারবো না, তো আমি এখানে এই কয়েকজন না লাল কাঁকড়া দেখতে পেয়েছি, চলো তোমাদেরকেও দেখাই। চলো নিয়ে যাই, আস্তে আস্তে যাব। তো ওখানেও আছে, এই দেখো লাল কাঁকড়া, সব গর্ত।
এখানে লাল কাঁকড়াগুলো না খুবই চালাক, কি বলবো তোমাদেরকে। তো দূর থেকে দেখতে পাচ্ছি যে আছে ওখানে, যেই ওখানে পৌঁছে যাচ্ছি ওরা ওই যে গর্তের মধ্যে চলে যাচ্ছে, খুব চালাক। আর এই পাড়েরগুলো নাকি ছোট ছোট কাঁকড়া, আর ওই পাড়ে গেলেই বড় বড়। কারণ আমাদের হাতে বেশি টাইমও ছিল না, সেই জন্য আমরা ওই পাড়ে আর যাওয়া হলো না। কিন্তু ছোটোবেলায় যখন এসেছিলাম আমরা, তখন কিন্তু নিজের চোখে দেখেছিলাম। এখানে দেখো বেশ কিছু লাল কাঁকড়া ঘুরে বেড়াচ্ছে, যেই ওদের সামনে যাচ্ছি অমনি চলে যাচ্ছে। তাও তোমাদেরকেও দেখাচ্ছি, এই দেখো ওখানে দু তিনটে আছে। তো যেই যাব আর থাকবে না, সব গর্তের মধ্যে চলে যাচ্ছে। আর ভীষণ চালাক এই লাল কাঁকড়াগুলো, এই দেখো চলে গেল।
আছে, আমি আস্তে আস্তে এগোচ্ছি, ওই দেখো। অবশ্যই একবার এই তালসারিতে এসো, খুব ভালো লাগবে। অপূর্ব সুন্দর জায়গা, শান্ত নীরব, ঠিক আছে। তো চলো, আমার হাতে আর বেশিক্ষণ টাইম নেই, সেই জন্য চলে যাচ্ছি। তালসারির এই যে ঢালটা না ভীষণ একটু খাড়াই, সেই জন্য উঠে আসতে একটু কষ্ট হচ্ছে। তো মা আর ঋতশ্রী তো আছে টোটোতে, তো বেশ ভালো লাগলো। তো এরপর আমরা কোথায় যাই অবশ্যই তোমাদের সাথে তো শেয়ার করব। চলো, বনু আর পাপা সেই নিচে আছে। তো এখন আমরা চলে এসেছি চন্দনেশ্বর শিব মন্দিরের কাছে। চলো, তো এখানে অসংখ্য জিনিস আছে, দেখো কি সুন্দর। তো দীঘায় আসলে তো শিব ঠাকুরের এই মন্দিরের কাছে আসতেই হয় প্রত্যেকবার।
আমরা ছোটোবেলায় তো এই চন্দনেশ্বর মন্দিরে এখান থেকেই আমাদের বাড়ি শিব ঠাকুরকে নিয়ে গিয়েছিলাম। তো এখান থেকেই ছোটোবেলায় মা কিনে নিয়েছিল, খুব ভালো তো আছে। এখানে শিব ঠাকুর কিন্তু খুবই জাগ্রত, তো তোমরা অবশ্যই কিন্তু এখানে আসতে পারো। আর এই মন্দিরটা এতটাই সুন্দর জায়গায় অবস্থিত।
ভাই প্রত্যেকটা মানুষ আসে এই চন্দনেশ্বর মন্দিরে, অবশ্যই কিন্তু পুজো দিয়ে যায়। তো তোমরা কারা কারা এসেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
মন্দিরে ঢোকার মুখেই দেখো নন্দী মহারাজকে তোমরা দেখতে পাবে। তো এখানে দাদাই আমরা সবাই মিলে কিন্তু এখানে নমস্কার করে নিচ্ছি।
প্রণাম।
ବିଦ୍ୟା ବୁଦ୍ଧି ଲାଭ କର, ସର୍ବକ୍ଷେତ୍ର ଲାଭ କର। ବାବା ଚନ୍ଦନେଶ୍ୱର ମା ଦୁର୍ଗା ଦେବୀ ଭଗବତୀ ଧ୍ୟାନ କରି ହରି ବୋଲ ହରି ବୋଲ। সব বংশ।
বাবার কোনো বিগ্রহ দেখা যায় না, নিরাকার স্বয়ম্ভু পাতাল ফুটায়। এখানে কোনো বিগ্রহ কোনো মূর্তি দেখা যায় না, ভিতরে জল আছে, জলেই পুজো হয়, জলযন্ত্র প্রকাশিত।
আচ্ছা।
হুগলি গ্রাম মধ্যস্থ জলযন্ত্র প্রকাশিত কামনা বরদাকারং বন্দে শ্রী চন্দনেশ্বর।
এটা হুগলা বন ছিল, ওই জন্য গ্রামের নাম হুগলি। চন্দন গাছ ছিল, চন্দন গাছের মনে উনি আবির্ভাব, ওই জন্য ওনার নাম চন্দনেশ্বর মহাদেব।
আচ্ছা, তো তোমাদেরকে আশা করছি বোঝাতে পারলাম। চন্দনেশ্বর মন্দিরে শিব ঠাকুরকে তো দেখতে পেলাম না, কেন দেখতে পেলাম না তোমরা তো দেখতে শুনতেই পেলে। তো সব কিছু ওখানে পুরাহিত ভালো করে বলে দিয়েছে। তো চলো এরপর কোথায় যাই অবশ্যই তোমরা তো দেখতে পাবে। চলো।
এখানে মহাদেবের মন্দিরের পাশাপাশি এখানে জগন্নাথ দেবের মন্দির আছে, তবে দুর্গা ঠাকুরের মন্দির আছে। তো সমস্ত ঠাকুরেরই মন্দিরে একটু একটু করে নমস্কার করে তো আমরা চলে যাব নেক্সট সাইট সিনে। আমরা চলে এসেছি পরের সাইট সিন হচ্ছে যে রাধাকৃষ্ণের মন্দির। তো এখানে তো ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তো সেই জন্য তোমাদের সঙ্গে আর ভেতরে শেয়ার করতে পারলাম না, তো দূর থেকেই দেখিয়ে দিলাম। ঠিক আছে, চলো এরপর আমরা আবার একটা মন্দিরে চলে এসেছি। তো এখানেও খুব সুন্দর একটা মন্দির এখন তৈরি হচ্ছে, আর ভেতরে তো আছেই দেব ঠাকুরের মূর্তি। চলো তোমাদেরকেও নিয়ে যাই।
গৌরাঙ্গের ফটো তুলবেন না, সবার ফটো।
আসলাম হোটেলে, তো একটু কিছুক্ষণ রেস্ট নেবো, কারণ সেই ভোরবেলা থেকে জার্নি হচ্ছে, একবারও রেস্ট আর নেওয়া হয়নি, তো সেই জন্য একটু রেস্ট নেবো। এসবে তো 5:30টার মতো বাজে, তো রেস্টটারে নিয়ে মোটামুটি 7টার সময় করে যাব। চলো। তো এই যে তো চলো দুটো রুম। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, তো রেস্ট নিয়ে আবার তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি।